আল্লাহ পাকের অনেকগুলো নাম আছে, এর মধ্যে একটি নামের ফজিলত আমি আপনাদের সামনে বলবো। আপনি যদি আল্লাহ পাকের এই নামটি ধরে আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা আপনার সব উদ্দেশ্য সফল করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা এই নামগুলো ধরে ডাকো। ফাদউহু বিহা, আল্লাহ পাকের যে নাম ধরে আপনি ডাকবেন আল্লাহ তাআলা সাড়া দিবে। আল্লাহ নাম ধরে ডাকেন আল্লাহ সাড়া দিবে। রহমান নাম ধরে ডাকেন আল্লাহ সাড়া দিবে। রহিম নাম ধরে ডাকেন আল্লাহ তাআলা সাড়া দিবে। কুদ্দুস নাম ধরে ডাকেন আল্লাহ সাড়া দিবে। জব্বার নাম ধরে ডাকেন আল্লাহ সাড়া দিবে। আল মুহাইমিন বলে ডাকেন আল্লাহ সাড়া দিবে। আল্লাহর অনেকগুলো নাম আছে, নিরানব্বইটা গুণবাচক নাম আছে। যেই নাম ধরে আল্লাহকে ডাক দিবেন আল্লাহ তাআলা ওই ডাকের ওই নামের মাধ্যমেই আল্লাহ তাআলা সাড়া দিয়ে দিবে। এই জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের একটি নাম আছে, ওই নামটি স্পেশাল। ওই নামটি ধরে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা অবশ্যই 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 আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবে। ওই নামটি হলো ইয়া রব, ইয়া রব, অর্থাৎ রব, প্রভু। এই রব শব্দটা আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গার মধ্যে ব্যবহার করেছেন। যেমন আপনি ক্ষমা চাবেন, আল্লাহ রব ব্যবহার করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি ক্ষমা চাবেন, সেখানে আল্লাহ তাআলা রব ব্যবহার করেছেন। আবার সন্তান সন্ততি চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানেও রব শব্দ ব্যবহার করেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আবার আপনি ভালো কিছু চাবেন, সেখানে আল্লাহ তাআলা রব ব্যবহার করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই রব শব্দ আল্লাহর কাছে অনেক প্রিয়। যখন আপনার কোনো উদ্দেশ্য সফল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া রব ইয়া রব ইয়া রব, এই জিকিরটা আপনি বেশি বেশি করবেন, কমপক্ষে তিনবার, বেশি হলে একশতবার ইয়া রব ইয়া রব বলে বলে যদি আপনার দরবার আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার সব উদ্দেশ্য সফল করে দিবে। এই ইয়া রব ইয়া রব শব্দটা আল্লাহর কাছে অনেক প্রিয়। যদি কোনো বান্দা বলে হে প্রভু হে প্রভু হে প্রভু, আপনি কি দেখছেন মায়ার স্বরে যখন কোনো বান্দা বলে হে প্রভু হে আল্লাহ, হাদিস শরীফের মধ্যে আছে কোনো বান্দা বান্দি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহকে একবার ডাক দিলে আল্লাহ সত্তর বার সাড়া দেয়।
কিরে বান্দা, কেন ডাক দিয়েছো? কি লাগবে বলো, কি চাও বলো, তোমার মনে কি আশা আছে বলো, আমার কাছে চাও, আমি রব তোমার সব আশাগুলো পূরণ করে দিব। এই জন্য আমি বলি, এই আল্লাহর একটি নাম ইয়া রব, ইয়া রব যদি আপনি একশো বার পাঠ করতে পারেন, একশো বার পাঠ করলে আপনার সব উদ্দেশ্য সফল হবে, যদি আপনি বিশ্বাসের সহিত আপনি পাঠ করতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করার